প্রিয় ভিউয়ার্স, মাছ বাঙালিদের খুব পছন্দের একটি খাদ্য। সব বয়সের জন্য মাছ উপকারী। মিঠা পানির মাছ খেতে খুবই স্বাদ। বর্ষায় এই মাছ বেশি পাওয়া যায়। ট্যাংরা মাছ, পাবদা মাছ, এই মাছে প্রচুর ভিটামিন, প্রোটিন, মানবদেহের দৈনিক প্রচুর ক্যালসিয়াম চাহিদা পূরণ করে। আর এইটা গ্রাম বাংলার একটা প্রিয় মাছ। তো মাছ কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার লবণ, হলুদ, মরিচ, ধনিয়া পাউডার দিয়ে ফাইন করে মাখিয়ে রাখবো দশ মিনিট। তাহলে সব মশলাপাতিগুলো এর ভিতরে ঢুকবে আর খেতেও দারুণ লাগবে। মাছের চর্বি কিন্তু আমাদের শারীরিক উপকার করে, হাড় ভালো রাখে, বিশেষ করে হাড় মজবুত করে। বাচ্চাদের তো চোখের সমস্যা মুক্তি দেয় এই ছোট মাছে। আমরা তো সবসময় বড় মাছ বড় মাছ খেয়ে থাকি, তো বড় মাছের তুলনায় কিন্তু ছোট মাছের উপকারিতা অনেক বেশি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মাছ লবণ হলুদ দিয়ে মেখে এখন রেস্টে রেখে দশ মিনিট পর ফিরে আসছি আবার। তো ফিরে আসলাম, গরম কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবারে তেলের উপরে সব মাছগুলো ভেজে নেব। আর এই ভাজা মাছ দিয়েও কিন্তু শুধু শুধু খাওয়া যায়, আবার তেল জাল করা যায়, আবার সবজি দিয়ে রসা করা যায়। তো আজকের আমি তেল জালই করব, তবে সামান্য একটু সবজি দেব। সবজি দিয়ে করলেও খেতে দারুণ লাগে, একদম খুবই স্বাদের একটা মাছ টেংরা পাবদা। বাংলার ঘরে ঘরে টেংরা পাবদা খায় না এমন কোনো মানুষ নেই। খুব প্রিয়। জানি না আপনাদের কার কেমন লাগে এই মাছগুলো খেতে। তো মাছগুলো সব দেওয়া হয়ে গেল, এক পাশ ভেজে আর এক পাশ উল্টে নিচ্ছি। আর এইভাবে সব মাছগুলো ভেজে নেব। একদম ডিপ ভাজাভাজি করব না, একটু হালকা ভাজা করব। যেহেতু সবজি দিয়ে রসা করব সেজন্য অত ডিপ ভাজতে হয় না। যদি এইটা খালি ফ্রাই করে খাওয়া হয় তখন ডিপ ভাজতে হয়, না হয় সুস্বাদু লাগে না। আর সবজির ক্ষেত্রে হালকা ভাজলে হবে। তবুও আমি হালকার থেকে একটু বেশি করে ভেজেছি, কারণ পরিবারের সবাই একরকম খায় না। বেশি ভাজলে আবার পুষ্টিগুণটাও থাকে না। যাই হোক, মাছগুলো তো এক পিঠ উল্টে নিলাম। এবারে এর সঙ্গে যে সবজিটা দিব সেইটাও এই যে কচুরমুখী আলু তেলে ভেজে নেব। কচুরমুখী আলু পানসে তরকারি, এইটা ভেজে রান্না করলে এটাও খেতে দারুণ। তো মাছ ভাজার পরে কচুরমুখিটাও সব ভেজে নেব একটু হালকা লাল লাল করে।
শুধু শুধুও খাওয়া যায় মাছের ভাজা, আবার এরকম সবজি দিয়ে রসা করেও খাওয়া যায়। এর স্বাদ একদম দ্বিগুণ, আগেই বললাম। ভেজে নিচ্ছি। জোগাড় যান্ত্রিক করতে অনেক সময় লাগে, কিন্তু রান্না করতে কিন্তু সময় লাগে না, দ্রুত রান্না হয়ে যায়। এই যে ভাজাও হয়ে গেল আলু আর কচুরমুখী, এবারে উঠিয়ে নেব। আবারও গরম কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলের উপরে এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজও কিন্তু একটা সবজি, শাক হিসেবেও খাওয়া যায়, আবার মশলা হিসাবেও খাওয়া যায়, যেভাবে আমরা খাই। পেঁয়াজেও অনেক রকম ভিটামিন আসে। ঠান্ডা কাশি লাগলে এই কাঁচা পেঁয়াজ খেলে কিন্তু ঠান্ডা ভালো হয়ে যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। এই দেখুন চুলার জাল একদম মাঝারি লো হিটের মাঝামাঝি রেখেছি। রান্না বান্নার সময় চুলার জাল একদম গনগনে করে রান্না যাবে না, তাহলে স্বাদ হবে না তরকারি মাছের। এবার মশলা দিয়ে দিলাম পেঁয়াজের উপরে জিরা, আদা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি পেঁয়াজ তেলের উপরে। এখন দিয়ে দেব হলুদ, মরিচ আর ধনিয়া পাউডার লিকুইড করে নিয়েছি। ফাইন করে কষিয়ে নেব। কষাতে কষাতে যেন কাঁচা যে গন্ধ সেটা যেন না থাকে, ভালো করে কষালে তরকারি স্বাদ ভালো হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই তো রান্না বান্নার তোড়জোড় চলছে দুপুরবেলা। দেখুন তরকারি মাছের একটা রসা করব, ফাইন করে মশলা কষিয়ে নিচ্ছি। অলরেডি দেখে বুঝে গেছেন কি মাছ। এইরকম করে রান্না করলে এক থালা ভাত খাওয়া যায়, শুধু একটা তরকারি দিয়েই, অন্য কিছুর দরকার হয় না। কষানো হয়ে গেছে মশলাপাতিগুলো, দেখুন মশলার উপর থেকে তেল উঠে গেছে। এবারে সেই ভেজে রাখা আলু কচু দিয়ে এবার একটু মশলা সহ আবার কষাবো। তো এইটাও মশলা সহ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে, মশলাপাতি ঠিকঠাক কষানো হয়ে গেছে। এবারে লবণ দিয়ে দেব স্বাদ মতো। এর আগে আমি মাছের ভাজায় লবণ দিয়েছি, তার জন্য এখানে একটু অল্প পরিমাণে দিয়ে দিলাম।
কষানো হয়ে আসছে দেখুন। এবারে ঝোলের জন্য পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিব। অলরেডি মাছের ভাজা কচু আলু সেদ্ধ হয়ে গেছে, তো পরিমাণের চেয়েও কম দিয়েছি। এবারে নেড়ে চেড়ে চারপাশের কড়াইয়ের মশলাগুলো ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এর উপরে আর সামান্য একটু মশলা দেব, মশলা তো না, ওই যে কাঁচামরিচ দিয়ে দেব, একদম বিন্দু বিন্দু ছোট ঝালালা কাঁচামরিচ। এইটা সুঘ্রাণ খুবই ভালো, খেতেও ভালো লাগে। একটু ঝাল কিন্তু সুঘ্রাণটা অনেক সুন্দর, খেতে ভালো লাগে। তো চুলার জাল পেয়ে একদম ফুটে আসছে ঝোল, দেখুন। নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে সব মাছগুলো এখানে দিয়ে দেব। ট্যাংরা মাছ কচুরমুখী আলু দিয়ে গায়ে মাখা রসা রসা করছি প্রিয় ভিউয়ার্স। মাছগুলো দেওয়া হয়ে গেল। এবারে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনা দিয়ে জাল দেব ধীরগতিতে, তাহলে মাছের আর ওই সবজির ঝোল ঝাল একদম খুবই সুস্বাদু হবে খেতে। এই এরকম মাছ সবজি দিয়ে রান্না করলে একটু ঢাকা দিয়ে ধীরগতিতে জাল দিয়ে রান্না করতে হয়, খেতে খুবই সুস্বাদু হয়। তো দেখুন আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট পরে ফিরে আসছি। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, কচুরমুখী আলু, পাবদা মাছ, ট্যাংরা মাছ সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার রসা হয়ে গেছে, গায়ে মাখা ঝোল ঝোল। এই দেখুন আলু কচু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। আশা করি আজকের আপনাদের এই রান্নাটা ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।